নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Mampi Nayak চ্যানেলে সকলকে স্বাগত। চলুন আজকে আমি বলবো কি পদ্ধতিতে আমরা বাড়িতেই খাঁটি ঘি বানিয়ে ফেলতে পারি। প্রথমে আমরা বাড়িতে যে যে দুধ ইউজ করি, কেউ মাদার ডেয়ারি, কেউ গরুর দুধ, এর সরকে তুলে তুলে আমাদের ফ্রিজে এইভাবে স্টোর করে রাখতে হবে। তারপর আগে আমাদের মা ঠাকুমারা এই স্টোর করা যে সর, এইটাকে ভালো করে হাতে চটকেই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিত। তো এখন তো মিক্সি ব্লেন্ডারের যুগ, তো আপনারা মিক্সিতে হোক বা ব্লেন্ডারে হোক পাঁচ সাত মিনিট এটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে তারপর জাল করতে বসিয়ে দেবেন। এই যে এটাকে আমি ভালো করে এবার ঘুরিয়ে ঘুরিয়ে জাল করব। আর জাল করার সময় গ্যাসের আঁচটা একদম কম করে রাখতে হবে। তারপর এর মধ্যে আমি কিছু লেবু পাতাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। তারপর এটা ভালোভাবে জাল হতে দেব। আর মানে সমানেই এটাকে নেড়ে চেড়ে যেতে হবে, না হলেই কিন্তু এটা তলায় লেগে যেতে পারে। তো এই মাখন যত জাল হবে ততই এর রূপ আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করবে। ততই বোঝা যাবে যে যতই রূপ পরিবর্তন হবে ততই এ খাঁটি হবে। এই আমাদের জীবনের গল্পের মতো, মানে আমরা যে যত তাপ উত্তাপ সহ্য করি তার জীবন ততটাই খাঁটি। তো এই মাখনও আস্তে আস্তে তাপ উত্তাপ সহ্য করতে করতে খাঁটির দিকে যাবে। তো এর যে ময়লাগুলো আছে আস্তে আস্তে তলায় লাল হয়ে থিতিয়ে পড়বে আর উপরে খাঁটি ঘিটা আস্তে আস্তে ভেসে উঠবে। তো তারপরে এটা আস্তে আস্তে এইরকমভাবে জাল করতে করতে বোঝা যাবে যে তলায় কালো কালো ময়লাগুলো বসে যাচ্ছে। তখন গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ এটা ঠান্ডা হয়ে গেলেই ছেঁকে নিয়ে বয়েমে ভরে রাখলেই আপনারা খুব সহজেই পেয়ে যাবেন বাড়িতে বসেই এমন সুন্দর তরল সোনা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।